আসসালামু আলাইকুম, আমি আয়েশা তাসনিম বলতেছি। আমি ইউনূস স্যারের মিনি লাইব্রেরি থেকে এই বইটি নিয়েছি। এই বইটির নাম হচ্ছে যে ভুলগুলো বদলে দেয় বিশ্ব। এই বইটি আসলে আমাদের ভুলগুলোর উপর বেস করে লেখা হয়েছে। মানে আমরা বলেই থাকতে পারি যে মানুষ মাত্রই ভুল, আর ভুল থেকে মানুষ শিখতে পারে, কিন্তু ভুলকে আবার অবহেলা করা যাবে না। ভুল আসলে আমাদের জীবনে একটি কাঙ্ক্ষিত বিষয়, আর ভুলগুলোর মাধ্যমে আমরা নতুন নতুন কিছু আবিষ্কার করতে পারি। যেমন আমরা লক্ষ্য করলেই দেখতে পারবো যে ভুল হচ্ছে আমাদের জীবনের একটি অংশ, যেটি না করলে আমরা কোনো কিছু শিখতে পারি না। কিন্তু আবার ভুল করলে আমরা এটা মনে করবো না যে মানুষ মাত্রই ভুল, কিন্তু ভুলকে আবার অবহেলা করা যাবে না। ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এই জন্য ভুলকে অনেক গুরুত্বপূর্ণ দিয়েছেন লেখক। আর এই বইটি লিখেছেন আসলে ডক্টর মুহাম্মদ আমিন। এই বইটি লিখেছেন। এই বইটি প্রথমে দিয়েছেন হচ্ছে ভুল থেকেই ফুল। প্রথমে একটি যুবক তার বাবার সাথে একটি ট্রেনে ওঠে। সেই ট্রেনে উঠে সে অনেক প্রশ্ন করে তার বাবাকে, মানে বোকা বোকা প্রশ্ন করলেও সেই যুবকটা দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু তার আশেপাশের মানুষেরা অনেক কথা বলতেছিল তার নামে, কিন্তু তার বাবা তার কানেও লাগাচ্ছিল না এবং তার বাবা তার যে কথাগুলো ছিল সেগুলো হচ্ছে অনেক ভালো করে শুনতেছিল এবং অনেক প্রশ্নও দিচ্ছিল। হঠাৎ করে তার মানে ছেলেটি চিল্লিয়ে উঠলো যে হচ্ছে দেখো বাবা এটা কি? তখন দেখে যে একটি বাস। বলে এত বড় বাস থাকে আর বাসের পেটের মধ্যে এত মানুষ থাকে। তখনই বলে যে ওর বাবা বলে যে হচ্ছে বাসের মধ্যে যদি বাসের পেটে যদি মানুষই না উঠতো তাহলে পরিবহন কে করতো, এই জন্য এই বাসটি এত বড় করা হয়েছে। আবার কিছুক্ষণ পর যে ছেলেটি আবার বলে যে বাবা দেখো আকাশটা কত সুন্দর। বলে হ্যাঁ আকাশটা অনেক সুন্দর হয়, এই আকাশের মধ্যে কি আমরা চলাচল করতে পারবো? বলে ওর বাবা বলে বোকা ছেলে, এই আকাশে চলাচল করা যায় না, কিন্তু আকাশটা উপভোগ করা যায়। তারপরে কিছুক্ষণ পর লোকগুলো যখন কুকথা বলতেছিল তখন একজন লোক এসে বলে যে আপনার ছেলেকে আপনি ডাক্তার দেখাতে পারেন, কারণ সে অনেক আবোল তাবোল কথা বলতেছে। কিন্তু পরে ওর বাবা বলে যে ওকে ডাক্তার দেখানো হয়েছে। বলে ডাক্তার দেখানো হয়েছে তো এরকম কথা বলে কেন বলছে? আরেকজন লোক বলল। দিয়ে ওর বাবা বলতেছে যে ডাক্তার দেখানো হয়েছে কারণ তার অপারেশন হয়েছে, সে চোখে দেখতো না, সে অন্ধ ছিল, এই জন্য সে হচ্ছে এরকম কথা বলতেছে। তখন প্রতিপক্ষের লোকগুলো বুঝতে পারলো যে সে অন্ধ হওয়ার কারণে সে এরকম কথা বলতেছিল যে এতদিন পরে হচ্ছে এত সুন্দর সুন্দর কথা মানে দৃশ্য দেখার পরে সে অনেক আবল তাবল কথা বলতেছে। এই জন্য পরে ওই যুবক ছেলেটি বলে যে এই ভুল থেকে আমরা আমাদের শিক্ষা গ্রহণ করতে পারবো। মানুষকে আসলে ভুলটা হচ্ছে মানুষকে দুঃখ দেওয়া, আর ভুল থেকে শিক্ষা নেওয়াটা হচ্ছে মানুষকে সুফল দেওয়া। এই জন্য মানুষের জীবনে যদি আমরা বলতে পারি যে অভিশাপের কারণই হচ্ছে ভুল, ভুল করলে আমরা মানুষকে কখনোই আমরা মানে দুঃখ দিয়ে ফেলি ভুল থেকে। একটা কটু কথা বললাম সেটাও কিন্তু একটা ভুল, কিন্তু যদি আমরা সেই ভুল থেকে যদি সে শিক্ষা নিতে পারে সেটা হচ্ছে তার জন্য ফুল। দ্বিতীয় আবিষ্কার হচ্ছে প্যারাসিটামল। প্যারাসিটামল হচ্ছে মানে আমাদের মানব জীবনের একটি হচ্ছে ব্যাকটেরিয়া নাশক একটি ওষুধ। এটি হচ্ছে এক ধরনের ওষুধ যেটা বিজ্ঞানীরা অনেক আবিষ্কারের পরে এটি হচ্ছে তৈরি করতে পেরেছে এবং এই আবিষ্কারের ফলে তার হচ্ছে অনেক দিন সেই বিজ্ঞানী অনেক চেষ্টা করার পরে মানে সফল হয়নি, কিন্তু তারপর সে যখন হচ্ছে ব্যাকটেরিয়াটা হচ্ছে মানে নাশ করতে পেরেছে, তার বউয়ের সাথে একদিন তার ট্রিপে যাওয়ার কথা, সে ট্রিপে চলে গেল। মানে সে ওর বউকে বললো তুমি ব্যাগপত্র গুছিয়ে নাও, আমি কিছুক্ষণের মধ্যেই তোমার জন্য হচ্ছে আসতেছি। এখন সেই লোকটা যখন ল্যাবে চলে যায়, তার কিন্তু মানে তার পরিবারের কথা, তার পরিবারের সদস্যের কথা একটুকু মনে থাকে না। এই জন্য সে হচ্ছে যখন ল্যাবে চলে গেল, যে কত ঘন্টা পার হয়ে গেল বা জাহাজ ছেড়ে দিবে তার কথা একটুকু মনে নেই। হঠাৎ করে তার যখন মনে পড়লো যে আমার জাহাজ চলে যাচ্ছে, তখন সে ল্যাবের জানলাটি খোলা রেখে চলে গেল। তারপরে জানলাটি খোলা রেখে চলে যাওয়ার পরে অনেক পাতা টাতা এসে পড়লো। যখন 10 দিন পরে সে ফিরে আসলো সেই ট্যুর থেকে, তখন দেখলো তার হচ্ছে ল্যাবের ঘরটি খোলা। তখন দেখলো যে অনেক পাতা টাতা পড়ে আছে। তখন তারপরে দেখলো যে তারপর সেগুলো পরিষ্কার করার পরে সে বুঝতে পারলো যে আসলে তার এটা খুবই মানে ভুল একটা কাজ হয়ে গেছে। তারপর যখন সে আবার পরীক্ষা করতে শুরু করলো, তখন দেখলো যে এই প্যারাসিটামল ওষুধটি তৈরি হয়ে গেছে। এই থেকে বোঝা যায় যে মানুষ ভুল করলেও সেটা কিন্তু সফলের একটি মূল হয়ে দাঁড়ায়। ফিলামেন্ট, এখন আমি বলতে যাচ্ছি ফিলামেন্ট। ফিলামেন্টটা আসলে বিজ্ঞানী অ্যানসেন বলেছেন যে ফিলামেন্ট উনি তৈরি করতে গিয়ে 2400 বার উনি পরীক্ষা নিরীক্ষা করেছেন, কিন্তু 2400 বার তিনি ফেল করেছেন। এরপরে তার দলগত যারা দলে ছিল তারা বলেছেন যে আমরা এটি করতে আর পারবো না, কারণ ফিলামেন্টটা হচ্ছে লাইট জ্বালানোর একটি পদ্ধতি, সেই লাইটটা ওরা জ্বালাতে পারছিল না। এই জন্য তারা 2400 বার মানে ফেল করার পরেও যখন বিজ্ঞানীকে বলছে যে আমরা এটি করতে পারবো না, কারণ এটাকে আমরা ফেল করে ফেলেছি, তখন বিজ্ঞানী বলে যে এটা আসলে ফেল না, এটা আমাদের শিখার জন্য আরেকটি। আমরা হচ্ছে এখন তারপরে বলে তোমরা তো লিখে রেখেছো না যে আমরা কি কি তার দিয়ে ওটা করে রেখেছি, বলে হ্যাঁ আমরা লিখে রেখেছি। তারপর যখন 2401 নম্বর তারটি লাগিয়ে দিল সবগুলো একত্রিত করে, তখন দেখা যায় যে বাতিটি জ্বলে উঠেছে। এই থেকে বোঝা যায় যে আমরা হচ্ছে ভুল থেকে কিন্তু আমরা শিখতে পারতেছি, আর ভুল থেকে আমরা অনেক কিছু আবিষ্কার করতে পারছি। এই জন্য আমরা ভুলকে কখনো অবহেলা করব না এবং ভুল থেকেই আমরা অনেক শিক্ষা নিতে পারি যে আমাদের জীবনে যদি আমরা কখনো থেমে পড়ি ভুল করার মাধ্যমে, তখন আমরা কখনোই থেমে যাব না। এই জন্যই আমরা ভুলকে নিজের জীবনে একটি লক্ষ্য নিয়ে দাঁড়িয়ে থাকবো। এটি বলে আমি শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ।